জয় হিন্দ, জয় ভারত। Wb Samadhan Guide YouTube চ্যানেলে তোমাদের সকলকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তোমাদের জন্য বাছাই করা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আছে, তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন হলো, দু হাজার পঁচিশ সালে বিশ্ব সরকার শীর্ষ সম্মেলনের আয়োজক শহর নিচের কোনটি? Option A Paris, France, option B Dubai, সংযুক্ত আরব আমিরাত, option C New Delhi, India, option D Beijing, China. Right answer হবে অপশন বি দুবাই, সংযুক্ত আরব আমিরাত অনুষ্ঠিত হবে। দু হাজার পঁচিশ সালে বিশ্ব সরকার শীর্ষ সম্মেলন আয়োজক শহর কোনটি? না দুবাই। দেখো ব্যাখ্যা হিসেবে কী আছে খেয়াল করো। সংযুক্ত আরব আমিরাতে দুবাইতে দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বারোতম বিশ্ব সরকার শীর্ষ সম্মেলন তেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত চলবে। তাহলে দশই ফেব্রুয়ারি থেকে তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত এটা চলবে। এটি সরকারগুলি ভবিষ্যৎ গঠনের জন্য বিশ্ব নেতা, বিশেষজ্ঞ এবং সিদ্ধান্ত গ্রহণকারী একত্রিত করে। এই শীর্ষ সম্মেলনের প্রতিপাদ্য হল ভবিষ্যতের সরকার গঠন। এটি দু হাজার তেরো সালে শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম দ্বারা প্রতিষ্ঠিত একটি বেসরকারি সংস্থা দ্বারা আয়োজিত হয়। খুবই ভালো প্রশ্ন ছিল। এরপরে আসছি আমাদের পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। রিসেন্ট কোন নদীতে বিরল কুমির ক্যাটফিশ আবিষ্কৃত হয়েছে? রিসেন্ট কোন নদীতে বিরল কুমির ক্যাটফিশ আবিষ্কৃত হয়েছে? Option A Baini, Guwahati, Surya, Ayodhya, Betwa, Bhopal, option D Pindar, Uttarakhand. Right answer হবে অপশন এ বাইনি, গুয়াহাটি। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে। রিসেন্ট গুয়াহাটির বাইনি নদীতে কুমির ক্যাটফিশ আবিষ্কৃত হয়েছে, যা পরিবেশগত উদ্বেগনের কারণ হয়ে দাঁড়িয়েছে। এটি এশিয়ার বৃহত্তম মিঠা পানির ক্যাটফিশ প্রজাতির মধ্যে একটি, যা ভারত, নেপাল এবং বাংলাদেশের মধ্যে পাওয়া যায়। নেক্সট প্রশ্ন, ব্রহ্মোস এনজি ক্ষেপণাস্ত্র ভারত এবং কোন দেশ যৌথভাবে তৈরি করেছে? ব্রহ্মোস এনজি ক্ষেপণাস্ত্রটি ভারত এবং কোন দেশ যৌথভাবে তৈরি করেছে? Option A Russia, option B চীন, option C Australia, option D Japan. না, রাইট অ্যান্সার হবে অপশন এ রাশিয়ার সাথে ভারত ব্রহ্মোস এনজি ক্ষেপণাস্ত্র তৈরি করেছে। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, বলছে পরবর্তী প্রজন্মে সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রহ্মোস এনজি এর মধ্যে উড্ডয়নের পরীক্ষা দু হাজার ছাব্বিশ সালে হবে এবং উৎপাদন দু হাজার সাতাশ থেকে আঠাশ সালে শুরু হবে। এটি ভারত এবং রাশিয়া যৌথভাবে তৈরি করেছে। নেক্সট প্রশ্ন কী আছে দেখো, কোন রাজ্য সরকার নদী বন্ধন প্রকল্প চালু করছে? খুবই ভালো প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমাদের এটা ডাব্লিউপি কেপি আসতে পারে। বলছে কোন সরকার নদী বন্ধন প্রকল্প চালু করেছে? Option A West Bengal, option B Kerala, option C Bihar, option D Orissa. না, রাইট অ্যান্সার হবে ওয়েস্ট বেঙ্গল। ব্যাখ্যা হিসেবে দেখো কী বলছে, পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ বাজেটে বাংলা নদী অঞ্চলের উন্নয়ন এবং গঙ্গার তীরবর্তী ভাঙন রোধের জন্য নদী বন্ধন প্রকল্প ঘোষণা করেছে। নদী বন্ধন প্রকল্পের লক্ষ্য নদী এবং জলাভূমির মধ্যে সংযোগ স্থাপন করা, জীবিকার সুযোগ তৈরি করা। এই প্রকল্পটি মৎস্য চাষ, সেচ এবং কৃষি ও মৎস্যদের সাথে সম্পর্কিত ক্ষুদ্র শিল্প সহায়তা করবে। প্রশ্নটা যদি এভাবে ঘুরিয়ে দেয় তখন কী হবে দেখো, প্রশ্নটা কীভাবে আসতে পারে, দু রকমভাবে আসতে পারে, ঠিক আছে। এই জন্য প্রশ্নটা দেখো রেখেছি। পশ্চিমবঙ্গ সরকার দু হাজার পঁচিশ ছাব্বিশ সালের বাজেটে নদী ভাঙন রোধ করার জন্য কোন প্রকল্প চালু করেছে? না, রাইট অ্যান্সার হবে নদী বন্ধন। এভাবে প্রশ্নটা আসতে পারে অথবা এভাবে প্রশ্নটা আসতে পারে, ঠিক আছে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। পরের প্রশ্ন কী আছে খেয়াল করো। রিসেন্ট সংবাদে দেখা যায় সুদান ভাইরাস রোগ কোন ধরনের রোগ? রিসেন্ট সংবাদে দেখা যায় সুদান ভাইরাস রোগ কোন ধরনের রোগ? অপশন এ ব্যাকটেরিয়া সংক্রমণ, অপশন বি ভাইরাল হেমোরেজিক জ্বর, অপশন সি ছত্রাকের সংক্রমণ, অপশন ডি অটোইমিউন ডিসঅর্ডারিং। না, রাইট অ্যান্সার হবে অপশন বি ভাইরাল হেমোরেজিক জ্বর। ব্যাখ্যা হিসেবে দেখো, উগান্ডা এবং হু সুদান ভাইরাস রোগে এইচভিডি প্রাদুর্ভাব নিশ্চিত করেছে। এটি ইবোলার সাথে সম্পর্কিত একটি ভাইরাল হেমোরেজিক জ্বর যা সুদান ভাইরাস দ্বারা সৃষ্টি। পরের প্রশ্ন কি আছে খেয়াল করো। আদি মহোৎসব দু হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হবে? আদি মহোৎসব দু হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হবে? Option A New Delhi, option B Jaipur, option C Kolkata, option D Bengaluru. Right answer হবে নতুন দিল্লি বা নিউ দিল্লি। ব্যাখ্যা হিসেবে দেখো কি আছে, আদি মহোৎসবটা কি বলছে, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নতুন দিল্লির মেজর ধ্যানচাঁদ স্টেডিয়ামে আদি মহোৎসব দু হাজার পঁচিশ উদ্বোধন করেন। এ অনুষ্ঠিত উপজাতীয় উদ্যোক্তা, কারুশিল্প, সংস্কৃত, রন্ধন প্রণালী এবং বাণিজ্য উদযাপন করবে।
তাহলে তোমরা বুঝতে পারলে আদি মহোৎসব দু হাজার পঁচিশ কোন শহরে অনুষ্ঠিত হবে? না নতুন দিল্লি। রিসেন্ট কোথায় আন্তর্জাতিক নারী সম্মেলন উদ্বোধন করা হয়েছে? খুবই ভালো প্রশ্ন। রিসেন্ট কোথায় আন্তর্জাতিক নারী সম্মেলন উদ্বোধন করা হয়েছে? Option A Delhi, option B Bengaluru, option C Mumbai, option D Kolkata. না রাইট অ্যান্সার হবে বেঙ্গালুরু, অপশন বি অ্যান্সারটি সঠিক। এরপর যাচ্ছি আমরা ব্যাখ্যা হিসেবে দেখো কী আছে, খেয়াল করো। Art of Living International Centre দ্বারা আয়োজিত এটা কততম? না দশমতম আন্তর্জাতিক মহিলা সম্মেলন রিসেন্ট বেঙ্গালুরুতে উদ্বোধন করা হয়েছে। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। কোন রাজ্য দু হাজার সাতাশ সালে জাতীয় গেমসের উনচল্লিশতম সংস্করণ আয়োজন করবে? কোন রাজ্য দু হাজার সাতাশ সালে জাতীয় গেমসের উনচল্লিশতম সংস্করণ আয়োজন করবে? Option A Uttarakhand, option B Assam, option C Meghalaya, option D Manipur. Right answer হবে মেঘালয়, অপশন সি অ্যান্সারটি সঠিক। না কোন রাজ্য দু হাজার সাতাশ সালে জাতীয় গেমসের উনচল্লিশতম সংস্করণ করবে? না অ্যান্সার হবে মেঘালয়। এরপর যাচ্ছি আমরা পরের প্রশ্ন। রিসেন্ট জাতীয় বাদাম দিবস কবে পালিত? রিসেন্ট জাতীয় বাদাম দিবস কবে পালিত হয়? অপশন এ ষোলোই ফেব্রুয়ারি, অপশন বি পনেরোই ফেব্রুয়ারি, অপশন সি চোদ্দোই ফেব্রুয়ারি, অপশন ডি তেরোই ফেব্রুয়ারি। না রাইট অ্যান্সার হবে অপশন এ, ষোলোই ফেব্রুয়ারি হচ্ছে জাতীয় বাদাম দিবস। ষোলোই ফেব্রুয়ারি আরেকটি দিবস পালিত হয়, দেখো ব্যাখ্যা হিসেবে কী আছে খেয়াল করো। জাতীয় বাদাম দিবস দু হাজার পঁচিশ প্রতি বছর ষোলোই ফেব্রুয়ারি পালিত হয়। বহুমুখী বাদাম, বাদামের স্বাস্থ্য উপকারিতা সম্পর্কিত সচেতনতা বাড়াতে এটি শিক্ষিতদের জন্য এই দিনটি পালিত হয়। ষোলোই ফেব্রুয়ারি আরেকটি দিবস পালিত হয়, বলছে দিল্লি পুলিশের প্রতিষ্ঠা দিবস কোন দিনটিকে চিহ্নিত করা হয়? অপশান এ ষোলোই ফেব্রুয়ারি, অপশান বি পনেরোই ফেব্রুয়ারি, অপশান সি চোদ্দোই ফেব্রুয়ারি, অপশান ডি আঠেরোই ফেব্রুয়ারি। না রাইট অ্যান্সার হবে চোদ্দোই ফেব্রুয়ারি। তাহলে ষোলোই ফেব্রুয়ারি দিল্লি পুলিশের প্রতিষ্ঠা দিবস এবং জাতীয় বাদাম দিবস মনে রাখবে। এই ছিল আজ গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটা যদি আমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং এই পিডিএফটা তোমাদেরকে আমি টেলিগ্রামে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। Thank you. দেখা হবে পরবর্তী ক্লাসে।